আল্লাহ তাআলা হযরতে নূহ আলাইহিস সালামকে বললেন, নূহ তুমি মাটির পাত্র তৈরি করো, তুমি মাটির হাঁড়ি পাতিল তৈরি করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির পাতিলা তৈরি শুরু করেছেন। মাটির পাতিল তৈরি করে করে স্তূপ দিয়ে ফেলেছে, রৌদ্র শুকাচ্ছে। আল্লাহকে বলে আল্লাহ আরো বানাবো, বলে আরো বানাও। অনেক মাটির পাতিল তৈরি করা যখন হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নূহ, তুমি একটা হাতে একটা লাঠি নাও। বলে আল্লাহ কি জন্য? বলে লাঠি, লাঠিটা হাতে নাও। লাঠি হাতে নেওয়ার পরে তুমি যত মাটির পাতিল তৈরি করেছো, মাটির যত হাঁড়ি পাতিল তৈরি করেছো, একটা একটা করে সব হাঁড়ি পাতিল গুলো সব ভেঙে টুকরা টুকরা করে ফেলো। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পালনের জন্য একটা একটা করে সব মাটির পাতিল গুলো ভাঙছে, আর ওনার অন্তরের ভিতর কষ্ট লাগছে, আল্লাহ এত কষ্ট করে আমি মাটির পাতিল গুলো বানাইলাম, আবার আপনি আমাকে আদেশ করেছেন আমি একটা একটা করে সব ভেঙে ফেলাচ্ছি। আল্লাহ বলেন, নূরে, এই মাটির মালিক কে? বলে আল্লাহ মাটির মালিক আপনি। আল্লাহ বলেন, ওগো, এই বানানোর মতো শক্তি দিয়েছেন কে? বলে আল্লাহ এই মাটির পাতিল গুলো তৈরি করেছি, এই বানানোর জন্য শক্তি তো আপনি দিয়েছেন, আমার এই শক্তি দ্বারা বানিয়েছো, আমার মাটি দ্বারা বানিয়েছো, আমি আল্লাহ নিজেই তো ভাঙতে বলতেছি, তারপরেও তোমার কষ্ট হয়। ওগো নূহ, তুমি যখন বদদোয়া করেছিলে, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। ওগো নূহ শোনো, এই মাটির পাতিল তুমি বানিয়েছো নিজ হাতে, তোমার এত বড় দয়া, এত বড় মায়া। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পয়গম্বরদেরকে বিশেষ একটা দোয়ার ক্ষমতা দিয়েছিলেন, সেই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। সমস্ত পয়গম্বর তাদের দোয়াটি কাজে লাগিয়েছেন, দুনিয়াতে দোয়া করে শেষ করে ফেলেছেন। সেই বিশেষ দোয়াটি হলো এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত ধ্বংসের জন্য বদদোয়া করেছিলেন। কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উনি এত কঠিন মুসিবতের ভিতরে তায়েফের জমিন আমার নবী আপনার নবীকে রক্ত রঞ্জিত করেছে।
কাফের বেঈমানেরা আমার নবী আপনার নবীর গায়ে পাথর নিক্ষেপ করেছে, ফিনকে দিয়ে রক্ত বের হয়েছে। পাহাড়ের ফেরেশতারা এসে বলেছে, ও পয়গম্বর, বদদোয়া করেন, আমরা তায়েফের পাহাড় দিয়ে তায়েফবাসীকে ধ্বংস করে দেব। নবী বলে, না না, তায়েফবাসী এখন বুঝে না, এক সময় তারা বুঝবে, কলেমা পড়বে, আমি আমার উম্মতের জন্য বদদোয়া করব না। কিন্তু নূহ পয়গম্বর বদদোয়া করে ফেলেছেন। তিনার বিশেষ দোয়াটি কাজে লাগিয়ে বদদোয়া করে উম্মতকে ধ্বংস করে দিয়েছেন, উম্মতকে খতম করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওগো পয়গম্বর নূহ, মাটির পাতিল মাটির মালিক তো তুমি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মাটি দিয়ে তুমি পাতিল তৈরি করেছো, সেই মাটির পাতিল ভাঙতেছো, তোমার দয়া হইতেছে, মায়া হইতেছে। অগনু, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরতি হাতে আমি মানুষ বানিয়েছি, আমি আল্লাহ তাআলা মায়ের গর্ভে তিলে তিলে করে এই মানুষগুলোকে বড় করেছি। তুমি বদদোয়া করেছো, তোমার বদদোয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার মানুষগুলাকে, আমার গোলামগুলোকে আমি পানির ভিতরে হাবুডুবু যখন খাওয়াই মারতেছিলাম, তখন যখন তারা আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডেকেছে, ওগো নূহ, আমি আল্লাহরও বড় কষ্ট অনুভব হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কত ভালোবাসেন। এজন্য সূরাতুল সূরাতুজ জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনার এই মুহাব্বতের বান্দাগুলোকে, প্রিয় বান্দাগুলোকে বড় মুহাব্বতের মুহাব্বতের সাথে, ভালোবাসার সাথে ডাক দিয়ে বলেছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে নৈরাশ হও না, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া মায়া থেকে নৈরাশ হও না। দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ আপন মানুষ আপন মা বাবাকে ভুলে যায়, ভাই ভাইকে ভুলে যায়। দুনিয়ার মানুষ বিপদে পড়লে কেউ কাউকে চিনে না, কথা বলেন ঠিক কে ঠিক না? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ভুলে না। হাজারবার অপরাধ করেছে, মালিকের কাছে তওবা করেছে, ফিরে এসেছে, মালিক তার জিন্দেগির সব গুনাহগুলো ক্ষমা করে দেয়।